বড় বড় আফ্রিকার জঙ্গলে যে অজগর আছে, আপনি বিশ্বাস না করেন ডিসকভারি দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো ইউসুফ আলাইহিস সালামকে অজগরে খেয়ে ফেলতে পারত। ইউসুফ নবীকে কুয়ার মাঝে ফেলে তাহার ভাইয়েরা, অন্ধকারে কে গো আল্লাহ দিয়েছিল পাহারা। মিশরের বাদশাহী দিয়া জুলাইখাকে করলি দান, কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহর লীলা খেলা এটা বোঝা বড় কঠিন, কিন্তু আমরা মানুষ এই যে বেঁচে আছি, বয়স চল্লিশ পঞ্চাশের কাছাকাছি, এখন পর্যন্ত আমি ব্যস্ত, শুধুমাত্র দুনিয়া নিয়ে ব্যস্ত, এখন শুধুমাত্র দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। আমি আসতেছি, বুঝতে পারবেন। বন্ধুরে, আল্লাহ বলেন, ও বান্দা, ভুলি নাই, ভুলবো না। কঠিন কিয়ামতের দিন মানুষ যখন কিয়ামতের ময়দানে তাপমাত্রা সহ্য করতে না পেরে জিহ্বাটা নাভিস্থল পর্যন্ত ঝুলে যাবে, জন্মদাতা মা যখন তার সন্তানকে চিনবে না, জন্মদাতা পিতা যখন তার সন্তানকে চিনবে না, যখন ভাই তার ভাইয়ের কাছ থেকে দূরে সরে যাবে, যখন স্বামী তার স্ত্রীর কাছ থেকে পালাবে, স্ত্রী তার স্বামীর কাছ থেকে পালাবে, সেই দিন আমি রব্বুল আলামিন তোমাকে ভুলবো না ও বান্দা। আমার আরশের ছায়ার নিচে, আরশের ছায়ার নিচে একটা স্বর্ণের চেয়ারে তোমাকে বসার ব্যবস্থা করে দিব। ইয়া।